নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে আমি মনোজ দাস। আজকের বিষয়, মালয়েশিয়াতে সৎ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে মোহাম্মদ ইউনূসের ঘোষণা আদৌ বিশ্বাসযোগ্য কিনা, এই বিষয়টি নিয়ে কিছু আলোচনা। প্রতিবেদনে যাওয়ার আগে একটি ছোট্ট নিবেদন। রাজনীতি ও প্রতিদিনের বেঁচে থাকার লড়াইয়ে বিপর্যস্ত জীবনে মুক্তির স্বাদ আনে গল্প বলা, গল্প শোনা। আর সে গল্প যদি ভূতের হয় তাহলে তো কথাই নেই। এই কথাটি মাথায় রেখে Calcutta Dialogues শুরু করেছে একটি ভৌতিক গল্পের চ্যানেল, নাম প্রেতভূমি। নতুন ধরনের ফাটাফাটি ভয়ের গল্পের চ্যানেল এই প্রেতভূমি। ইউটিউবে ইংরেজি অক্ষরে একটানা প্রেতভূমি লিখলেই পৌঁছে যাবেন চ্যানেলে। গল্পগুলো লেখায় মনোজ দাস, পাঠে সুচিস্মিতা। একবার শুনেই দেখুন, আশা করি ভালো লাগবে। আর একটা কথা, গল্প আপনারাও লিখে পাঠাতে পারেন, এমনকি গল্প পাঠ করেও পাঠাতে পারেন। তার অডিও রেকর্ডিং সম্ভব হলে, ঠিকঠাক হলে আমরা প্রচার করব। পাঠান এই হোয়াটসঅ্যাপ নম্বরে, যেটা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। যেভাবে Calcutta ডায়ালগসের পাশে দাঁড়িয়েছেন আপনারা, সেভাবে দাঁড়ান প্রেতভূমির পাশে, এটাই অনুরোধ। এবার আসি আজকের আলোচনায়। সম্প্রতি মালয়েশিয়াতে এক বিশেষ অনুষ্ঠানে মোহাম্মদ ইউনূস বলেছেন, তার সরকার গণতন্ত্রকে মজবুত করতে এবং জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এ সময় তিনি আরও বলেন, দেশের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য সরকার কাজ করছে এবং 2026 সালের ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন আয়োজনের লক্ষ্যে তারা বদ্ধপরিকর। এই কয়েকদিন আগে তিনি দেশে নির্বাচন কমিশনকেও এই ব্যাপারে নোটিফিকেশন দিয়েছেন। তো এইটা তার মানে দেশে এবং বিদেশে সর্বত্র তিনি নির্বাচন করা নিয়ে তিনি কথা বলছেন। Bangladesh এ গণতন্ত্রকে শক্তিশালী করার বিষয়ে মোহাম্মদ ইউনূস যে হঠাৎ নির্বাচন নিয়ে এত সব কথা বলছেন, এইসব দাবি করছেন, এই দাবি কি আদৌ বিশ্বাসযোগ্য?
অন্তত গত এক বছরও তো বটেই, তার পুরনো ইতিহাস ঘাঁটলে দেখা যায় এই নোবেলজয়ী মহাপণ্ডিত মানুষটি কথা দেয়া ও কথা রাখার বিষয়ে খুব একটা প্রশংসাযোগ্য জায়গাতে নেই। আজ এক কথা বলা, আবার কাল সে কথা থেকে পিছলে অন্য কথায় যাওয়া, একেবারে বিরুদ্ধ কথায় যাওয়া, এটা যেন তার চারিত্রিক বৈশিষ্ট্য। আর এই বৈশিষ্ট্যের বা এই দৃষ্টিকোণ থেকে বিচার করা যাক নির্বাচন বিষয়ে তিনি আদৌ কথা রাখবেন কি না। মোহাম্মদ ইউনূসের গণতান্ত্রিক প্রতিশ্রুতির বিরুদ্ধে যেসব সমালোচনাগুলো আছে, অনেক সমালোচনা, তার মধ্যে প্রধান সমালোচনাগুলোকে যদি আমরা এক এক করে বলি তাহলে এইরকমভাবে সেটা করা যায়। যেমন ১ নম্বর, গণতান্ত্রিক প্রক্রিয়া ও সংবিধানের অবমূল্যায়ন। ইউনূস এবং তার সরকারের বিরুদ্ধে অভিযোগ যে তারা যে সংবিধানগুলোকে সংবিধানের শপথ নিয়ে ক্ষমতায় বসেছেন, তারপর সেই সংবিধানকে ধ্বংস করার চেষ্টায় ব্যস্ত। তারা নির্বাচিত সরকারি প্রতিষ্ঠানগুলোকে সরিয়ে দিয়ে পিছনে টানার জন্যে অনির্বাচিত শাসন ব্যবস্থা, যেগুলো কোনো সভ্য শিক্ষিত দেশে হয় না, সেই ব্যবস্থা তিনি চালু করেছেন। সংবিধানের মৌলিক নীতিমালা যেমন সংসদের কর্তৃত্ব, জনতান্ত্রিক শাসন ব্যবস্থা ও নাগরিক অধিকারগুলোকে নানাভাবে দুর্বল বা বাতিল করেছেন তিনি তার এই এক বছরের শাসনে। সংবিধানের মূল কাঠামোকে বদলে দিয়ে এবং গণতান্ত্রিক প্রথাগুলোকে পেছনে ঠেলে দিয়ে তারা একটি শাসক গোষ্ঠীর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। ২ নম্বর, রাজনৈতিক পক্ষপাত এবং রাজনৈতিক দমন পীড়ন। ইউনূস সরকারের স্বৈরাচারী রাজনীতির অভিযোগ রয়েছে, বিশেষ করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও প্রধান বিরোধী দল বিএনপিকে লক্ষ্য করে রাজনৈতিক নিষেধাজ্ঞা আরোপ, তাদের নেতা ও সমর্থকদের বিরুদ্ধে মামলার সূচনা এবং সক্রিয় বিরোধ দমনে সৈন্য ব্যবহার করা, যেটা গোপালগঞ্জে হয়েছে এবং আরও অন্যান্য জায়গাতেও হয়েছে। সরকারের কঠোর আইন প্রয়োগ, যেমন সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে বিরোধী মতগুলো চেপে দেওয়া হয়েছে, যা গণতান্ত্রিক আদর্শের সাথে একদমই মিল খায় না। ৩ নম্বর, সংখ্যালঘুদের ওপর হিংসা ও সংখ্যালঘুর সুরক্ষায় ব্যর্থতা। ইউনূস সরকারের সময়ে হিন্দু সহ সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিষ্ণুতার হার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। মন্দির ভাঙচুর, ব্যবসা, ঘর ধ্বংস, খুনের মতো ঘটনায় প্রায় ২,০০০টির বেশি ঘটনা রিপোর্ট করা হয়েছে। এটা আমাদের কথা নয়, জাতিসংঘের রিপোর্ট।
সরকারের পক্ষ থেকে যথাযথ অনুসন্ধান বা বিচার বিভাগীয় ব্যবস্থা গ্রহণ না করায় এর পেছনে সরকারের নীরব সমর্থন বা সরকারের যে ব্যর্থতা, সেই সন্দেহ প্রকাশ করাই যায়। 4 নম্বর, অতীতের ঐতিহাসিক সত্য বিকৃতি ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা। ইউনূস ও তার সমর্থকরা ইতিহাস বিকৃতির মাধ্যমে স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠার চেষ্টা করেছেন এবং করে যাচ্ছেন। 1971-এর মুক্তিযুদ্ধের সঠিক প্রকৃতি পরিবর্তন করে এবং নির্বাচিত সরকারকে ধ্বংস করে তিনি গণতন্ত্রের এক গভীর ব্যর্থতা ঘটিয়েছেন। গণমাধ্যমকে চুপ করে থাকতে বাধ্য করা, বিরোধীদের দমন ও বিচার ব্যবস্থার অপব্যবহার বৃদ্ধি পেয়েছে। 5 নম্বর, তরুণ সমাজের ব্যবহৃত হওয়া ও প্রতিশ্রুতির ব্যর্থতা। তরুণদের পরিস্থিতি ব্যবহার করে নিজেদের রাজনৈতিক শাসন দৃঢ় করার চেষ্টা হলেও বাস্তবে যুব প্রতিবাদ দমনের মাধ্যমে তাদের সুযোগ সুবিধা হরণ করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা নিরীক্ষা এবং নেতৃবৃন্দের গ্রেপ্তারে তরুণদের ওপর কঠোর দমন পীড়ন চালানো হয়েছে এই কয়েকদিন আগে সচিবালয়ে, যা গণতান্ত্রিক সংস্কারের নামে ধ্বংসাত্মক কাজ হিসেবে মূল্যায়িত হয়েছে। 6 নম্বর, ইসলামী উগ্রবাদ ও ধর্মান্ধতার প্রতি সহনশীলতা দেখিয়েছেন তিনি। সরকারের দিকে ইসলামী উগ্রবাদী দলগুলির পুনরুজ্জীবনে সহনশীলতা শুধু নয়, পুনরুজ্জীবনে তাদেরকে সাহায্য করা, এই অভিযোগ ইউনূস সরকারের বিরুদ্ধে। একসময় নিষিদ্ধ জামায়াতে ইসলামীকে পুনরায় নিবন্ধন করার মতো পদক্ষেপ নেওয়া হয়েছে। এর ফলে জাতীয় ধর্মনিরপেক্ষ মুক্ত চিন্তার যে পরিবেশ Bangladesh এ ছিল, সেই পরিবেশ ভয়ঙ্করভাবে বিপন্ন হয়েছে। 7 নম্বর, মানবাধিকার লঙ্ঘন ও অপ্রয়োজনীয় বিচার ব্যবস্থা। এখানে সরকারি বাহিনীর বিরুদ্ধাচরণে মৃত্যুর ঘটনা, বিরোধীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, মানবাধিকার হেফাজতে ব্যর্থতার গাদা গাদা অভিযোগ, স্বাধীন তদন্ত, জবাবদিহিতার অভাব এই প্রশাসনিক ধারা আরও শক্তিশালী করেছে। সার্বিকভাবে মোহাম্মদ ইউনূসের গণতান্ত্রিক দাবিগুলোকে ব্যাপকভাবে সন্দেহের চোখে দেখা হচ্ছে এবং তার শাসন আমলের কর্মকাণ্ডগুলো ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত করা, সংবিধান ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করা, সংখ্যালঘু ও বিরোধীদের প্রতি অবিচার, মানবাধিকার লঙ্ঘন ও রাজনৈতিক সংখ্যালঘুতা। তিনি একটি দখলদার সরকার, আর এই দখলদার সরকার নিয়ে তিনি বড় কাজ করবেন, ভালো কাজ করবেন, সুষ্ঠু অবাধ নির্বাচন করবেন, এটা বিশ্বাস করা যায় না। এসব কারণে তার গণতন্ত্রের প্রতিষ্ঠার দাবি আদৌ বিশ্বাসযোগ্য বলে ধরা কঠিন। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।